রেলগাড়ি ঝিকঝিক ঝিক, আমরা চললাম পথে মাঠে। চলো বৌমা, আমাদের ঠিকানায়।
চলো দিদি, এইখানে তো শেষ আমাদের ঠিকানা।
হ্যাঁ নমস্কার, Adibasi Family Vlogs থেকে সবাইকে জানাই শুভ বিকেল। আজকে আমরা বিকেল বেলায় আড্ডাতে এলাম আপনাদের সামনে, আর আমরা Adibasi Family Vlogs। আর আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব মুখরোচক কিছু খাবার, তাই তো বৌমা?
হ্যাঁ,
তো তুমি জলদি জলদি পেঁয়াজটা কেটে ফেলো, ঠিক আছে?
জলদি তাড়াতাড়ি করেই কাটবো,
তাড়াতাড়ি করে, হ্যাঁ তাড়াতাড়ি করে পেঁয়াজটা কেটে ফেলো। আর পেঁয়াজ কাটতে কাটতে কিন্তু কেঁদে ফেলো না, ঠিক আছে?
পেঁয়াজ কাটলেই জল চলে আসবে চোখের জল।
চোখের জল চলে আসে, ভাই দেখলে আবার বলবে যে আমার বউকে বেশি কাজ করাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ
সাবধানে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
বাড়ি থেকে কিন্তু আমরা ডিমটা সেদ্ধ করে নিয়ে এসেছি, আর ডিম দিয়ে আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, তাই তো বোবা?
হ্যাঁ,
ঠিক আছে, তুমি কড়াইটা চাপিয়ে দাও।
চাপিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও তুমি। বোমা
এ দিদি তুমি বলো,
তাড়াতাড়ি হাত চালাও,
তাড়াতাড়ি হাত চালাইছি।
চারিদিকে মেঘ করেছে,
হ্যাঁ, বৃষ্টি চলে আসবে,
বৃষ্টি চলে আসলে সূর্য মামা লুকিয়ে যাবে,
মেঘে ঢাকা পড়বে।
মেঘে ঢাকা পড়বে না।
হ্যাঁ,
ও আমি তো ভাবলাম মনে হয় সূর্য মামা মেঘকে ভয় করে, মানে বৃষ্টিকে ভয় করে, কারণ বৃষ্টি হচ্ছে মেয়ে আর সূর্য মামা হচ্ছে ছেলে,
ঝগড়া করবে।
ঝগড়া করবে, তাই না?
হ্যাঁ,
ভাই তোমাকে ভয় করে?
না না
করে না? তাই না বলতে চাইছো না।
না।
হে মনু, তুমি কিসের জন্য এলে? হ্যাঁ যাও যাও, ঘাস খাও, যাও তোমার মায়ের কাছে যাও, যাও। ও যাবে না, বুঝতে পেরে গেছে যে আমাদের বাড়ির লোক চলে এসেছে, যার জন্য চলে এসেছে। এরাও ভালোবাসা বুঝে। আজ কিন্তু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এটার মধ্যে আমি লবণ মাখিয়ে নেব। আর লবণ মাখিয়ে আমি কিছুটা এটা রেস্টে রাখবো। আর আজকে আমরা ডিমের চপ বানাবো।
একটা ডিমকে আমি চার পিস করে কেটে নেব।
পেঁয়াজ কেটে কিন্তু আমি কিছুক্ষণ রেস্টে রেখেছিলাম, আর পেঁয়াজটা দেখুন নরম হয়ে গেছে আর পেঁয়াজ থেকে জলও বেরিয়ে চলে এসেছে। তো এটার মধ্যে আমি কিন্তু বেসন দিয়ে দেব। বৌমা বেসনটা দাও তো আমাকে, দাও।
দিয়ে দিচ্ছি।
হুম, আরও দাও।
আরো
হ্যাঁ দাও, আস্তে আস্তে করে মাখাতে থাকবো। হুম দাও। আমরা কিন্তু চেষ্টা করব মানে পেঁয়াজ কুচির মধ্যে যাতে জল না দিই, আর আস্তে আস্তে করে আমরা মাখিয়ে নেব, একটু একটু করে বেসন দিয়ে মাখিয়ে নেব। ঠিক আছে বৌমা, আমাকে কাঁচা লঙ্কা দাও।
কাঁচা লঙ্কা?
হ্যাঁ বাপরে, আমাদের বৌমা অনেক কাঁচা লঙ্কা কেটে নিয়েছে কিন্তু। বৌমা খুব ঝাল হবে কিন্তু, সাবধানে, ঠিক আছে?
হ্যাঁ, ও ঝাল হবে না।
ঝাল হবে না?
না।
তুমি ঝাল খেতে পারো তো?
হ্যাঁ।
আজকে খেয়ে নিও, ঠিক আছে?
সব ঝাল।
হ্যাঁ।
কালকে সকালবেলা কিন্তু আমাকে গাল দিও না, ঠিক আছে?
না না।
হ্যাঁ
পায়খানা যাবি কিন্তু ধর ধর করে। হ্যাঁ,
হ্যাঁ, ঠাকুমা কি বলছে পিছন থেকে বুঝতে পেরেছো তো?
না না, যাবো না।
দৌড়ে দৌড়ে যাবি।
পেঁয়াজ পেঁয়াজ আমি কেটেছি, লঙ্কা কিন্তু ও কেটেছে, দোষটা কিন্তু আমার নয়।
হ্যাঁ হ্যাঁ, তো ও কেটেছে, বেশি করে কেটেছে তো
হ্যাঁ
ও আগে যাবে দেখ।
আগে যাবে?
হ্যাঁ,
না না, আমি আগে যাব না, ঠাকুমা আগে যাবে।
আমি জানি না, আমি তো আর লঙ্কা কাটিনি।
দেখু তাহলে
ঠিক আছে বৌমা, আর একটু বেসন দাও আমাকে।
লাগবে আর একটু?
আমাদের আগুন ধরানো হয়ে গেছে, এখনো তোমাদের হয়নি।
হ্যাঁ হয়ে গেছে? হ্যাঁ আমাদেরও হয়ে গেছে ঠাকুমা, বেশিক্ষণ লাগবে না, তুমি কড়াইটা চাপিয়ে দাও।
আমাদের।
আমি কড়াইতে চা দিলাম।
হ্যাঁ ঠিক আছে, আর তেলটা ঢেলে নাও। দেখো না বলতে বলতে হয়ে গেছে আমাদের বেসন মাখানো।
হ্যাঁ।
গোলমরিচের গুঁড়ো অল্প পরিমাণে দেব কিন্তু, দাও। অল্প পরিমাণে ধনে গুঁড়ো। এখান থেকে কেটে রাখা ডিমের থেকে আমি দু পিস ডিম নেব, আর এটা বেসনের সাথে দিয়ে দিলাম যাতে স্বাদটা বাড়ানোর জন্য। বোমা তেলটা দিয়ে দাও।
হ্যাঁ দিদি, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
ঠাকুমা তাড়াতাড়ি জাল।
হাফ ডিম নিয়েছি, আর হাফ ডিমের সাথে বেসনটা মুড়িয়ে নেব, এক সাইডটা মুড়িয়ে নেব। ঠাকুমা জালটা ভালো করে দাও, কড়াই দিয়ে দিলাম।
বাহ,
হ্যাঁ দিদি তুমি বলো।
মেঘের কোলে রোদ উঠেছে, আজ আমাদের ছুটি সবাই, আজ আমাদের ছুটি। আজকে আমাদের ছুটি?
না
আজকে ছুটি নেই না?
না,
কেন ছুটি নেই?
কেন?
হ্যাঁ
আমাদের রান্না বান্না ছুটি তো থাকে না।
তাই?
হ্যাঁ
বা আমাদের বৌমা বুঝতে পেরেছে যে আমি কি বলতে চাইছি। আমাদের রান্না বান্না কোনোদিন ছুটি হয়? কোনোদিনও ছুটি হয় না, সবকিছু ছুটি হয়।
দাও দাও দাও।
অফিস আদালত সবকিছু ছুটি হয়, কিন্তু আমাদের রান্না বান্না কোনোদিনও ছুটি হয় না। তো চলো বৌমা, চটপট তুমি চপটা ভাজো আর আমি দিতেই থাকছি।
বুনি ভাজছে তো চটপট করে।
হ্যাঁ
লাল লাল ভাজা হয়ে গেছে।
এখন তুলে নাও। আবার কি?
দাঁড়া তুলে নেবো দাঁড়া।
হ্যাঁ লাল লাল ভেজে নিয়েছো, আর আমরাও খাওয়ার জন্য রেডি আছি,
হ্যাঁ হ্যাঁ
তাই তো ঠাকুমা?
হ্যাঁ আমি তো খাবোই।
ঠাকুমা তো আগে থেকে তোমার গন্ধটা খেয়েই নিল।
হ্যাঁ
বৌমা,
হ্যাঁ দিদি তুমি বলো।
আমাদের ডিমের পকোড়া ভাজা হয়ে গেছে, ডিমের চপ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ
এরপর আবার বুনি কি বানাচ্ছে?
বুনি কি বানাচ্ছ?
কি বানাচ্ছ? আমি লঙ্কা। ডিমের চপ হয়ে গেছে, এখন আবার বুনি কি বানাচ্ছে?
আমি লঙ্কা চপ বানাচ্ছি।
লঙ্কা।
লঙ্কার চপ বানাচ্ছ? ও ঠিক আছে, খেয়ে নাও, তুমিও বৌমার মতন বুঝবে মজা।
হ্যাঁ
আমাকে দোষ দিও না বাবা,
কি বুঝবো?
ওষুধ এনে দেবে।
হ্যাঁ
আমি নাই।
বাবা তোমার জন্য ওষুধ আনবো, লঙ্কা চপ খাবে আর ওষুধ নিয়ে আনবো তোমার জন্য।
হ্যাঁ এরে এরে ঠাকুমা কি বলছে
ঠাকুমা কেন রাগ করছো? হ্যাঁ
রাগ হবে না, অত লঙ্কা দিতে হতো না।
এই দেখো,
আর খেয়ে দেখবো।
হুম, খেয়ে নিয়ে দে, কীরকম লাগবে তোমার।
হুম ওরা বুঝবে।
হ্যাঁ আমরা তো খাবো না। একদম একদম।
এগুলো লুকিয়ে রাখবো আর ওদেরকে লঙ্কা চপটাই দেবো।
হ্যাঁ হ্যাঁ ঝাল চপটাই দেবো।
আমাদের চোখ নাই তো, তো খাবো।
চপ নাই
বাবা,
ঠাকুমার চোখ আছে, ঠাকুমা এত সোজা ভেবো না, তাই না ঠাকুমা?
হ্যাঁ
একদম।
ঠাকুমাকে ঠিক বোকা বানাবোই।
বোকা বানাবে?
বাবা আমাদের পারবি না, ওইরকম বলিস না।
হ্যাঁ হ্যাঁ পারবো না কেন?
ঠাকুমা পুরনো চাল খেয়েছে, বুদ্ধি বেশি আছে।
আমরা নতুন চাল খাচ্ছি, নতুন বুদ্ধি।
হ্যাঁ বুনি ঠিকই বলেছে।
ঠিক আছে, দেখা যাবে। তো বিকেল বেলা সন্ধে আড্ডাতে আপনাদের সাথে আমি আমরা ছিলাম, ডিমের চপ বানালাম, ছোট্ট ভিডিও ভিডিওর মধ্যে আমরা শেয়ার করলাম। তো আজকের মুখরোচক খাবার আমরা খেয়ে দেখি, তারপর আপনাদেরকে জানাবো। তো আমাদের ডিমের চপ এই দেখুন, খেয়ে দেখি, তারপরে টেস্টটা জানাবো আপনাদের।
আমার শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে এত তাড়াতাড়ি?
হুম, ফিনিশিং
আমাদের আমাদের আহ কি ভালো
কেমন হয়েছে বডি?
ভালো।
হয়েছে।
বুড়িগো ভালো হয়েছে?
হুম, ডিমের চপ।
ঠাকুমা আগে খেয়েছে ডিমের চপ?
হুম হুম
আর খেয়েছো?
কোথায় খেলে?
দোকানে খেলো।
ও, বাড়িতে
দোকানে?
হুম না, কেমন ভালো লাগছে, ভালো লাগছে।
বাড়িতে খাওনি?
ডিমের ভাজা চপ, চপ, বাহ
চপ চপ হ্যাঁ
ডিমের ভাজা আবার চপ,
চপ। হুম, আমি তো বুড়ি মানুষ, বলতে পারি।
এরপরে বুঝে নাও, বলতে পারবেন, বুঝে
আমি বুঝে নিয়েছি দিদি।
তুমি বুঝে নিয়েছো?
নিয়েছো?
হ্যাঁ
হ্যাঁ, ঠাকুমা তো তোমার ভালো বান্ধবী না, যার জন্য তুমি তাড়াতাড়ি বুঝে গেছো।
হ্যাঁ।
হুম।
তো আজকে আমাদের ডিমের চপ ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে আমরা
ও।
ঠাকুমা ভয় করলি।
তো আজকে আমাদের ডিমের চপের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে হুম টাটা।
টাটা।
সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।